আজকে মা আর আমি একটা অনেক বড় কাজ সারলাম আর কি। তো কী কাজ সেটা তোমাদের সাথে শেয়ার করব পুরোটাই, সারাদিনের জার্নিটা। তো চলো, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা যেখান থেকেই দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, মোটামুটি আটটার মধ্যে ঘুম থেকে উঠে গেছি। আর কালকে সারা রাত তো ঘুম হয়নি, কারণ হলো এত কারেন্ট যাচ্ছে আর আসছে, এই গরমে আর ঘুমাতে পারিনি। তো মোটামুটি সাতটা আটটা বাজতে না বাজতে মা ডেকে তুলে দিল। যদিও মাকে আমি বলেছিলাম ডাকতে, কারণ আজকে মা আর আমি দুজনে মিলে একটা জায়গায় যাব। তো ওই জন্যই আরও দুদিন এক্সট্রা থেকে গেলাম মা বাবার কাছে আর কি, কারণ আর দুদিন আগেই চলে যেতাম। আর ওখান থেকে আমার বড় বারবার ফোন করছে বাড়ি চলে আসার জন্য। তো যাই হোক, থেকে গেলাম আজকের দিনটা। আজকে চলে যাব, আজকে সন্ধেবেলা চলে যাব। তো মার জন্য বিশেষ করে থেকে গেলাম। মা অনেকবার ধরেই বলেছিল, অনেক দিন আগে থেকেই বলছে যে একটা দিন মঙ্গলবার দেখে একটা দিন আসিস, আমার একটু কাজ আছে, তো সেই কাজটা কমপ্লিট করতে হবে। তো অনেক দিন ধরেই এই কাজটা কমপ্লিট করবো বলে মঙ্গলবার আমার আসাও হয় না, আর মায়ের সাথে যাওয়াও হয় না। তো সেই কাজটা কি মোটামুটি তোমরা আন্দাজ করতেই পারছো, দেখতেই পাচ্ছ আমি ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর এটা হলো পুজো দিতে যাওয়ার ঝুড়ি। সকালবেলা কোনো রকমে এক বালতি জল ঢেলে মোটামুটি মুখটা ধুয়ে নিয়েছি, কিছুই খাইনি। মা বাসি কাজগুলো সেরে নিয়েছে। এখন আমরা যাচ্ছি হলো আমাদের মন্দিরের উদ্দেশ্যে। আর পুজোটা কী পারপাসে সবটাই তোমাদের কাছে বলবো, তার আগে বলে নিই যে মানুষ যখন খুব অসহায় হয়ে যায় তখনই ভগবানের কাছে পাগলের মতো এমন কিছু মানত করে যে যেটা হয়তো দিতে গেলে অনেক কষ্টই হবে, কিন্তু এমন কোনো প্রবলেমে যখন মানুষ পড়ে যায় তখন সেই কষ্টটা আর মন মাথার মধ্যে থাকে না। শুধু মনে হয় যে এই প্রবলেমটা থেকে বেরোতে পারলে আমি পৃথিবীর সব কিছু কাজ করে দিতে পারবো ভগবানের জন্য, ভগবান যদি সেই প্রবলেম থেকে বের করে দেয়। তো যাই হোক, মা মাকে ডাকছি, মা তো আসছেই না। তো বারবার তালা টেনে টেনে দেখতে দেখতেই জীবন, মানে তালা দিয়ে বিশ্বাস হয় না যে তালাটা ঠিকঠাক দেওয়া হয়েছে, আবার দশবার করে গিয়ে তালা চেক করে। আর মাকে দেখে দেখে আমারও একটা বিচ্ছিরি অভ্যাস হয়ে গেছে যে হাজারবার তালা দিয়ে না টেনে টেনে দেখলে আমারও মানে মানে বিলিভ হয় না যে না তালাটা দেওয়া হয়েছে। তো যেটা বলছিলাম আর কি, তো মানুষ যখন এমন পরিস্থিতির মধ্যে পড়ে যায় যে যেখানে ভগবান ছাড়া আর তোমাকে কেউ উদ্ধার করতে পারবে না, তখনই মানুষ পাগলের মতো ভগবানের দ্বারে ছুটে গিয়ে তার কাছে অনেক কিছু মনস্কামনা রাখে। তো সেরকমভাবেই রাখা হয়েছিল আজ থেকে এক বছর, এটা হলো দু হাজার পঁচিশ, হ্যাঁ মোটামুটি এক বছর আগের কথাই বলবো আর কি। সেই দিনটা ছিল হলো সেভেন্থ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আমিও রোজকার মতো যেমন তখন বিয়ে হয়নি আমার, আমিও পড়াতে গেছিলাম সন্ধেবেলা। বাবা মা যেরকম ঘরে থাকে সন্ধেবেলা টিভি টিভি দেখে, ওরকমই দেখছিলো। আর মোটামুটি তখন বাজে হলো পৌনে আটটা আটটা মতো। তো একটা ফোন এলো, দেখলাম বাবা ফোন করেছে। তো বাবা ফোন করার পর আমি নর্মালি ধরেছি, হ্যাঁ বলো। আমি ভাবলাম হয়তো এটা বলার জন্য, জিজ্ঞেস করার জন্য ফোন করেছে যে কখন ফিরছি পড়িয়ে। তো ফোনটা রিসিভ করতেই বাবা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললো যে এরকম আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাইপাসের ধারে নাকি পড়েছিল, কারা নাকি তুলে দিয়ে গেছে। তো এই কথাটা শোনার পর তো আমাদের আমাদের মানে দেহে আর প্রাণ নেই, আমরা যে যার মতো পাগলের মতো ছুটে, শুনেই মাত্র আমি আর বসিনি, ফোনটাকে নিয়ে কোনো রকমে পাগলের মতো কাঁদতে কাঁদতে আমি আমার হাজব্যান্ড, এখন যে হাজব্যান্ড, তখন সে হাজব্যান্ড ছিল না, মানে হয়নি তখন, তাকে ফোন করেছি আগে যে এরকম হয়েছে, প্লিজ তাড়াতাড়ি আমাকে নিয়ে যা, যেহেতু আমার বাড়ি থেকে একটু দূরে আমার পড়ানোর জায়গাটা ছিল। এদিকে মাকে ফোন করছি, বাবাকে ফোন করছি, তারা তো পাগলের মতো দৌড়ে দৌড়ে হসপিটালের দিকে যাচ্ছে। সে যে কী দিন গেছে সে তো আমরাই জানি। তো যাই হোক, অনেক মানত, অনেক ভগবানের আশীর্বাদের পর আমরা ভাইকে ভালোভাবে বাড়িতে এনে এখন সে নর্মাল লাইফ লিড করছে। তো সেই যে খারাপ সময়টা গেছিলো, মা তার জন্যই আর কি মানত করেছিল আমাদের সামনে যে চণ্ডী মন্দির আছে সেই মা চণ্ডীর কাছে, যে যাতে আমার ভাই ভালো হয়ে ভালোভাবে সুস্থভাবে সে তার নিজের কাজ জয়েন করতে পারে, একদম স্বাভাবিক লাইফে ফিরতে পারে, তাহলে গন্ডি কেটে পুজো দেবে। তো সেটাই দেওয়া হলো আজকে আর কি। অনেকদিন ধরে আমরা ভাবছিলাম যে ভাইয়ের এই পুজোটা দিয়ে দেবো, কিন্তু হয়ে উঠছিল না, মা একা পেরে উঠছিল না, একজনকে না আসলেই নয় আর কি। তো সেই কাজটা আজকে আমরা সকাল সকাল করে ফেললাম। পরের মঙ্গলবার থেকে হলো আমাদের এখানে মেলা বসবে, জ্যৈষ্ঠ মাসের মায়ের মঙ্গলচণ্ডীর মেলা প্রত্যেক মঙ্গলবার। তখন আর মাথা গলানো যাবে না, লোকে লোকারণ্য হয়ে থাকবে। যে মাঠটা দেখছো ওখানেই মেলাটা বসে। আর এই মন্দির তখন দেখতে পাবে না, শুধু মানুষের মাথা দেখতে পাবে, এত মানুষ হয়। আর ভোর দুটো থেকে লাইন পড়ে যায়, মোটামুটি রাত দুটো দেড়টা দুটো থেকে। তো তখন তো কোনোভাবেই পসিবল না, অনেক ঝামেলা ঝক্কি হবে। এই জন্য এই মঙ্গলবারই আমরা দিয়ে দিলাম। আর ভগবান চেয়েছে বলেই অনেকদিন ধরেই আসবো আসবো করছি, আসা আর হচ্ছিল না। তো ভগবান যতদিন না টানবে ততদিন তুমি কোথাও যেতে পারবে না, কিছুই করতে পারবে না, এটাই হলো তার প্রমাণ। তো যাই হোক, মোটামুটি আমরা মানতটা দিয়ে মনে এত ভালো লাগছে না কি বলবো, মানে ভগবান না করুক এরকম বিপদ যেন কখনো কারোর না আসে। মা মঙ্গলচণ্ডী সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যাই হোক, এতদিনের আশা পূরণ করে মাকে পুজো দিয়ে গেলাম সকালবেলা উঠে। আর আমার মা তো খালি পায়েই হাঁটছিল, খালি পায়েই এসছে। নতুন শাড়ি, নতুন গামছা, নতুন ব্লাউজ সব কিছুই নতুন পরতে হয়। তো মার কাছে পুজো দিলাম। মন্দিরে তো ক্যামেরা অ্যালাউড না, ওই জন্য মায়ের মুখটা তোমাদের দেখাতে পারলাম না। তো এটা হলো আমাদের সুভাষগ্রাম দিশারি সংঘ ক্লাব। তো যাই হোক, আর এই ক্লাব সংলগ্ন পুকুর। তো ছোটোবেলায় অনেকবার এসেছি বাবার সাথে এখানে।
স্নান করতে, যদিও সাঁতার আমি জানি না, তাও বাবার সাথে অনেকবার স্নান করতে আসতাম। বাবা ধরে থাকতো আর আমি ডুব দিতাম। এই পুকুরে, এই পুকুর, এই রাস্তাঘাট, এখানকার মানুষজন দেখেই বড় হওয়া। তো সবটা শৈশবটা আমার এখানেই কেটেছে। শৈশব না, আজ পর্যন্ত এই সময় এই মুহূর্তে দাঁড়িয়েই দাঁড়িয়ে যে সময়টা আমি কাটাচ্ছি সেটাও আমার এখানেই কাটছে। খুব ভালো লাগছে আর কি। মানে নিজের শৈশব যেখানে কাটে সেটা যেমন জায়গায় হোক না কেন তার সাথে অনেক ভালো মন্দ স্মৃতি জড়িয়ে থাকে। যাই হোক, মা তো স্নানটা করে নিল। যেহেতু কাদা মাটি মেখে একদম একসা হয়ে গেছিলো, আর গন্ডি কেটে পুজো দিতে কতটা কষ্ট হয় তোমরা নিশ্চয়ই জানো, যারা যারা গন্ডি কেটে পুজো দিয়েছো। তো অনেক কষ্ট হয়ে যায় মার। যদিও এর এক সপ্তাহ আগে আমাদের শীতলা মন্দির, মানে শীতলা মায়ের পুজো ছিল, তোমাদের বলেছিলাম, সেখানেও মা গন্ডি দিয়েছিল এক সপ্তাহ আগে না, দু তিন দিন আগে। আর শনিবার হয়েছে শীতলা পুজো, আর এটা আজকে মঙ্গলবার, মানে দুদিনের গ্যাপে আবার মা গন্ডি কেটে পুজো দিল। জানি কষ্ট হয়েছে, কিন্তু সন্তানের জন্য মায়েরা সবই করতে পারে। তো যাই হোক, মায়ের কাছে পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাব। আর এত রোদ্দুর উঠেছিল না, মানে কেউ বলবে না, এখন নটা সাড়ে নটা বাজে ঘড়িতে। আমাদের মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ির দিকেই যাচ্ছি। বাড়িটা খুব দূরে না আমাদের, দু তিন মিনিটের এদিক ওদিক আর কি। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর এসেই মাত্র মানে এত জল তেষ্টা পেয়েছে, মানে এত রোদ্দুর। আর সকালে যেহেতু মুখ ধুলেই আমার ব্রেকফাস্ট চাই, আর মুখ ধুয়ে আমি কিছু খাইনি, এত জোরে খিদে পেয়ে গেছে। মাকে বললাম তুমি তাড়াতাড়ি কিছু রান্না করো, আমি খাবো। তো যাই হোক, মা মোটামুটি জামা কাপড় ছেড়ে নিয়ে এখানে দেখতে পাচ্ছ যে জামা কাপড়গুলো মানে কাদা মাখা ছিল সেগুলো ভালো করে ধুয়ে দিল, কারণ কাদা বসে গেলে আবার তোলাটা মুশকিল। আর ওদিকে আমি ভাবছি ঘরের পুজোটা দিয়ে দেবো। আর এই ঝুড়িতে তো প্রসাদ আছে, আগে ভাইয়ের গালে দেবো, তারপরেই আমরা খাবো। তো আমরা তো তালা দিয়ে গেছিলাম, উঠে দেখলাম সে কোথায় বেরিয়ে গেছে। যাই হোক, একটু পরে কাজে যাবে। এখানে প্রসাদটা থাক। আর এখানে আমার ভগবান বসে আছে, তো তাদের পুজো দিতে হবে, কারণ তাদেরও তো খিদে পেয়েছে না, আমার যেমন খিদে পেয়েছে তাদেরও তো খিদে পেয়েছে। তো ভালো করে পুজো দিয়ে নেবো। মোটামুটি মা গাছ থেকে ফুল তুলে সবার চরণে দিয়েই গেছিলো, পুজোটাও দিয়ে যেত, কিন্তু দেরি হয়ে যাবে বলে আর পুজোটা দিল না। যাই হোক, এখানে মা দেখতে পাচ্ছ, আমার যেহেতু এত জোরে খিদে পেয়েছে, মা এখানে সবজি কাটাকুটি করতে বসে পড়েছে। আর মাকে আমি বলেছিলাম, মা আজকে বাবাকে বলে রেখেছিলাম যে ছোটো চারাপোনা মাছ এনো, আমি চারাপোনা মাছের ঝাল খেতে খুব ইচ্ছা করছে। আমার শ্বশুরবাড়িতে ছোটো মাছ খুবই কম আসে, আর আমার ছোটো মাছ খেতে এত ইচ্ছা করছিলো। আর মা গেছিলো যখন মামা বাড়ি, মামা বাড়ি থেকে অনেকগুলো বড়ি এনেছিল। আর বড়ি খেতে, আমার দিদার হাতের বড়ি খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। এটা হলো কুমড়ো বড়ি। তো যাই হোক, মা ওখানে রান্নাটা করুক। ওখানে দেখতেই পাচ্ছ আমি মোটামুটি পুজোটা দিয়ে নিয়েছি। গোপাল সোনা আমার বসে আছে, খাবার খাইয়ে দিয়েছি। আমার সোনার মুখটা দেখেছো? আমার সোনা বাচ্চা, তাই আমার ছোট বাচ্চা। এখানে দেখছো ভগবানের পুজো আমি দিয়ে নিয়েছি।
ভগবান যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই করি। আর আজকে যেহেতু সন্ধ্যাবেলা চলে যাব, শিব বাবাকে একটু মন দিয়ে একটু চুমু খেয়ে নিয়েছি আমি, কারণ মানে কি বলবো, আমার জান, আমার সোনা বাচ্চা। যাই হোক, ভগবানকে ভালোবাসা তো চলতেই থাকবে। তার সঙ্গে আমার খিদে পেয়েছে, কিন্তু মার এখানে রান্নাই কমপ্লিট হচ্ছে না। মানে না, যেদিন খুব বেশি তোমার দেখবে খিদে পাবে বা খুব বেশি মানে তুমি কিছুতে ইন্টারেস্টেড হয়ে যাবে, তখনই তোমার সেটা লেট হবে। আর যখন তুমি দেখবে যে মানে জাস্ট কোনো ব্যাপার না, তখন সে জিনিসটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে এত খিদে পেয়েছে, আজকে যেন রান্না বান্না শেষই হচ্ছে না। আর একা হাতে কেটে বেটে রান্না বান্না করা সেটা তো একটা ঝক্কির বিষয়, সেটা তো তোমরা সবাই জানো। তো যাই হোক, মা সব একাই করেছে, আমি কিছু করিনি, জাস্ট একটু মাছটা ধুয়ে দিয়েছিলাম। আর এখান থেকে কড়া থেকে তো ধোয়াই উঠে গেছে, মানে এত কড়াই পুড়ে যাচ্ছে আর কি। মা একা হাতে সামলাতে পারছে না। তারপর মা না খেয়ে আছে, এখনও অবধি মা কিছু খায়নি। আর এখানে বাবা চলে এসেছে, বাবা তো স্নানে চলে যাচ্ছে। আর মার রান্না এখনও কমপ্লিট হয়নি। আর আমার বাবার একটা বাজে অভ্যাস, স্নান স্নান করে এসেই মাত্র শুধু ভাত চাইবে, ভাত হলো কি হলো না সেটা জানার দরকার নেই, ব্যাস আমি স্নান করেছি মানে তুমি ভাত দাও আমাকে। আর ওটা দেখতে পাচ্ছ আলু বড়ি ডাঁটা সব মা হালকা করে ভেজে নিয়েছে, কারণ আজকে হালকা করে পাতলা মাছের ঝোল হবে। আর সেটা খাওয়ার জন্য আমার মনটা কেমন ছটফট করছে, কারণ বাবাকে স্পেশালি বলে রেখেছিলাম যে আমি চারাপোনা মাছই খাবো, তুমি আমার জন্য চারাপোনা মাছই আনবে আর হালকা করে রান্না করবে। তো সেই প্রস্তুতি চলছে। এর মাঝখানে আবার ভাইয়ের রান্না আছে, ভাইয়ের জন্য ডাল করতে হবে, কারণ ও বেরিয়ে যাবে। আর মা ওকে মাছ দেয় না আর কি, খুব কম দেয় আর কি মাছ, মানে টিফিনে ওর কাজের ওখানে, কারণ অনেক সময় না মাছগুলো যেহেতু ট্রেনে বাসে যায়, আর মাছগুলো মানে ব্যাগটা নড়লে না মাছগুলো এদিক ওদিক ভেঙে ভুঙে যায়, তো ও এমনিতেই মাছ খেতে পারে না, এমনিতেও ওর হয় না। তো যাই হোক, ভাইও বেরিয়ে গেছিলো, আমরাও খেয়ে দিয়ে খাইনি এখনও, বাবা খেয়ে নিয়েছে, তো মা খেয়ে নিয়েছিল, আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম কথা বলতে বলতে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ দুপুরবেলা হয়ে গেছে। আর আমি এখন কি করবো, একটু খেয়ে নিই। সেই মাছের ঝোল খাবো বলে মাছের ঝোল মাছের ঝোল করতে করতে মাঝখানে দুটো কলা খেলাম, একটুখানি ঠাকুরের প্রসাদ খেলাম, তাতেই আমার পেট ভরে গেছিলো। আর আমি একটু শুয়ে পড়েছিলাম। আর উঠে দেখলাম মোটামুটি দুটো আড়াইটে বেজে গেছে। তারপর সকালবেলা যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, ওই জন্য ঘুমটাও পেয়ে গেছিলো। তো চলো আমি খেয়ে নেব। আর দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে হয়ে গেছে সন্ধেবেলা। আর সন্ধেবেলা নিয়ে বসেছিলাম হলো সেই মেশিনটা, যেটা আমি মানে অনলাইনে আমি না মা অর্ডার করেছিল, কিনেছিল, তো সেটা নিয়েই বসে পড়েছি। একটুখানি গাজর কেটে নিয়েছি। তো আমি মেনলি এটা জুস করার জন্য কিনেছি, জানি না কতটা ওয়ার্কেবল হবে কি হবে না, এটা নিয়ে আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম যে কতটা কাজ করবে কি করবে না। কিন্তু আমি দেখেছিলাম রিভিউ ভালোই, ঠিক আছে, যে যে কোনো শক্ত জিনিস মোটামুটি কুচি কুচি করে দিলে সেটা একদমই মানে সুন্দরভাবে বেরিয়ে আসবে আর কি জুস হয়ে। প্রায় আমি আধ ঘন্টার ওপরে ট্রাই করেছি, তোমরা বললে বিশ্বাস করবে না, আধ ঘন্টার ওপরে ট্রাই করেছি এই মেশিনটাকে নিয়ে যাতে জুসটা বেরোয়। মানে আমি এত, আমার এত মন খারাপ হচ্ছিলো, মানে কি বলবো। আমি জাস্ট রেডি হতে যাচ্ছিলাম, কারণ আমাকে বাড়ি যেতে হবে। তো তার আগে আমি ভাবলাম যে একটু জুসটা দেখি কতটা কী হয় না হয়। তো সেটা চেষ্টা করতে গিয়ে আমি এতটা মন খারাপ হয়ে গেছে, আমি অনেকটা শখ করে কিনেছিলাম, অনেক রিভিউজ দেখে কিনেছিলাম, মানে মা কিনেছিল আর কি আমার জন্য। আমি মাকে বলেছিলাম যে এরকম একটা জুসার বা এরকম টাইপের আমার একটা কিছু চাই যাতে জুস ইজিলি হয়ে যায়। তো মেনলি আমি গাজরটাকে দিয়েছি, কারণ বিট গাজরের জুস আমি একটু খাই আর কি মাঝে মাঝে, একটু ডিটক্স করে আর কি। কিন্তু কি কোনো কাজই হচ্ছিলো না, আমার এত রাগ হচ্ছিলো, তার মধ্যে গরমের মধ্যে এটাকে ঘোরাতে ঘোরাতে আমি পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। এবার সবথেকে মুশকিলের বিষয় কী হয়েছে জানো, যে এটা এবারে যখন জুস তো বেরোচ্ছেই না, জুস তো বেরোয়নি কিছু, এদিকে ব্যাপারটা পুরো ভেতরে আটকে গেছে, না বেরোচ্ছে না না ওই মুখটা থেকে বেরোচ্ছে, না আমি পেছন থেকে বের করতে পারবো। মানে সে যে কী বিপদে পড়েছি, না ওটাকে ছেড়ে উঠতে পারছি, কারণ ওটাকে যদি আমি না বের করি ওরমভাবে তো মেশিনটাকে রাখা সম্ভব না। আবার এদিকে আমি চেষ্টা করছি বের করার, বেরোচ্ছে না। আবার এদিকে আমি চেষ্টা করছি জুস বার করার, সেটাও বেরোচ্ছে না, নর্মালিও বেরোচ্ছে না, কোনোভাবেই বেরোচ্ছে না। টানা হ্যাঁচড়া করে, আর এমনিতে যে খুব একটা পোক্ত জিনিস নয় না, যেহেতু হাত দিয়ে এটা করা হয়, হ্যান্ড মানে পুরোটাই হ্যান্ডের ওপর দিয়ে ব্যাপারটা চালু হবে আর কি। তো আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম এক্ষুনি না ভেঙে যায়, আমি চারিদিক থেকে ট্রাই করছিলাম। বেশ কিছুক্ষণ ট্রাই করলাম, কিন্তু তাও হলো না। এবার আমি খুঁচিয়ে খুঁচিয়ে বার করার জন্য ভাবছিলাম যে কী করে খুঁচিয়ে খুঁচিয়ে বার করা যায়, মানে সেটাও হচ্ছিলো না। আর আমারও বুদ্ধি টুদ্ধি কোথায় চলে গেছিলো জানি না, আমার মা লাস্টে এসে কি সুন্দর একটা মানে কি করলো আমি বুঝলাম না। আমি তো সামনের দিকে যত পারছিলাম ঘুরেই যাচ্ছিলাম যাতে ওটা সামনে দিয়ে বেরিয়ে যায়। এবার এদিক থেকেও বেরোনো সম্ভব না, কারণ ওটার মাঝখানে আটকে গেছে। তো একটা মুশকিলের মধ্যে এমনভাবে পড়ে গেছিলাম যে মানে ওটাকে নিয়ে কী করবো আমি বুঝতেই পারছিলাম না। ভাবছিলাম ভেঙে দেবো না ওটা কি খোলা যায় না কি করা যায়, আমার জাস্ট এত কনফিউশনে ভুগছিলাম। এটা ওটা চারিদিক থেকে খুলে খালে দেখছিলাম যে কোনোভাবে কি ওটা খোলা যায় যাতে আমি ভেতরে আটকে যাওয়া গাজরগুলো অ্যাটলিস্ট বার করে রাখতে পারবো, নইলে ওটা ওর ভেতরে পচে যাবে, তাই না? কারণ যেহেতু আমি ঘোরাচ্ছি ওটা মুখ দিয়ে বেরোচ্ছে না, তার মানে ওটা মাঝখানেই আটকে গেছে। লাস্টে আমার মা ব্যাক মানে পেছন দিকে ঘুরিয়ে ওটাকে বার করলো জানো, মানে ওই বুদ্ধিটাও আমার আসেনি তখনও অবধি। যাই হোক, আমি তো বার করে রেডি হতে গেছি, মানে হতে চাইছিলাম, কিন্তু মা দেখলাম এখানে হরিনাম করছে, ওই জন্য মাকে আর ডিস্টার্ব করলাম না, আমি আমার মতো রেডি হচ্ছিলাম।
তুলসী কৃষ্ণ প্রিয় নম।
নমঃ। এই অভিলাষ বিলাস কুঞ্জে পাব পাই মোর মনে অভিলাষ বিলাস কুঞ্জে পাব।
আর অনেক দিন পরে মার গলায় হরিনাম শুনে আমার তো বেশ ভালোই লাগছে। আমার মা রোজই যখনই সন্ধ্যা দিতে বসে তখনই হরিনাম করে, এটা ছোটো থেকেই দেখে আসছে, আর আমার খুব ভালো লাগে হরিনাম শুনতে। যাই হোক, আর বেশিক্ষণ হরিনাম শুনলে তো হবে না, আমি রেডি হয়ে নেব, কারণ আমাকে আবার বাড়ি যেতে হবে, মোটামুটি সাড়ে সাতটা মতো বাজে। আর এই যে যেটা পরে এসেছিলাম সেটা পরেই রেডি হয়ে নিলাম। চুলটা একদম উঁচু করে বেঁধেছি কারণ প্রচণ্ড গরম লাগছে। আর এখানে মোটামুটি যে কটা জিনিস আমি নিয়ে এসেছিলাম গোছগাছও করে নিয়েছি। আর গোছগাছ করতে করতে মা একটু গোপু সোনাকে নিয়ে এসেছিলো আমাকে টাটা বলার জন্য, আমিও সোনাকে টাটা বলে দিলাম। আমার সোনার মুখটা দেখেছো, কত সুন্দর, কত কিউট বাচ্চা আমার। যাই হোক, গপুকে তো আমি টাটা বলে দিয়েছি, আর গপু তো সবসময় আমার সাথেই থাকে, তো টাটা বলার কিছু নেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।